নমস্কার বন্ধুরা, Dipen Alerts ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। এবছর তোমরা যারা কলেজে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছো তাদের জন্য নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ আপডেট। অনেকবার এক্সটেন্ড হওয়ার পর গতকালকে অর্থাৎ একত্রিশে জুলাই ছিল কলেজে অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। তো গতকালকে এই ফর্ম ফিল আপটা শেষ হয়ে গেছে এবং মাননীয় শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে আগামী সাতই আগস্ট প্রকাশিত হতে চলেছে প্রথম মেরিট লিস্ট। যদিও এখনো অফিসিয়াল পোর্টালে এই বিষয়ে কোনো আপডেট আসেনি। তো অনেকবার এক্সটেন্ড হওয়ার পর গতকালকে এই ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট কিন্তু শেষ হয়ে গেছে। তো বর্তমানে যদি কেউ কলেজ প্রিফারেন্স লিস্টগুলোকে চেঞ্জ করতে চাও অথবা কোনো প্রোফাইলের ডিটেলস এডিট করতে চাও, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র তোমরা নতুন করে এখন আর রেজিস্ট্রেশন করতে পারবে না, কেননা কালকেই ফর্ম ফিল আপটা শেষ হয়ে গেছে। তো বর্তমানে তোমরা যদি মনে করো কোনো ডিটেলস ভুল রয়েছে সেটাকে কারেকশন করবে, বা কোনো একাডেমিক ইনফরমেশন তুমি চেঞ্জ করবে, অথবা প্রিফারেন্স লিস্টটাকে তুমি আবারও মডিফাই করবে, সেই অপশনগুলো কিন্তু চালু রয়েছে। তুমি যে প্রিফারেন্স লিস্ট সিলেক্ট করে রেখেছো সেই অনুযায়ী কোন কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার কতটা রয়েছে সেটা কিন্তু তুমি এখন পোর্টালে গেলেই বুঝে যেতে পারবে। কেননা পোর্টালের মধ্যে এখন র্যাঙ্ক চেক করার একটা অপশন অ্যাড করে দেওয়া হয়েছে, যেখান থেকে তুমি বুঝে নিতে পারবে যে কোন কলেজে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো সেগুলো আমি এখন দেখাবো যে কি করে এই বিষয়গুলো চেক করবে, এবং সেই সঙ্গে যদি কোনো ডিটেলস এখনো ভুল থেকে থাকে সেটা কি করে এডিট করবে বা সেটাকে কিভাবে কারেকশন করতে পারবে। আর বর্তমানে কাস্ট আপডেটটা চলছে, তো যারা এখনো করনি তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, সেই ভিডিও দেখে তোমরা সেই কাস্ট আপডেটটা এখন করে নাও। আর এই কাস্ট আপডেট করাটা কিন্তু খুবই জরুরি, কেননা এই কাস্ট অনুযায়ী আগামী সাতই আগস্ট প্রকাশিত হবে প্রথম মেরিট লিস্ট। তাই এই কাস্ট আপডেটটা সবাইকেই কিন্তু করতে হবে। যারা শুরু থেকে ফর্ম ফিল আপ করেছিলে তাদের কাছে কিন্তু পোর্টালে তখন কাস্ট অ্যাড করার অপশনটা ছিল, তাদেরকেও কিন্তু এই আপডেটটা করে রাখতে হবে। তারা লগ ইন করে শুধুমাত্র কাস্টটাকে একবার রিচেক করে সাবমিট করবে। আর যারা অ্যাড করতে পারোনি, অর্থাৎ পরের দিকে ফর্ম ফিল আপ করেছিলে, তাদের কাছে কিন্তু এই অপশনটা ছিল না, তাই তারা এখন লগ ইন করে তুমি কোন কাস্ট সেইটা সিলেক্ট করবে এবং সঙ্গে সেই সার্টিফিকেট, যদি এসসি এসটি অথবা ওবিসি হও বা ইডব্লিউএস হলে পরে সেই সার্টিফিকেটটা তোমাকে আপলোড করতে হবে। তো আজকে অর্থাৎ একই আগস্ট কিন্তু এর লাস্ট ডেট রয়েছে, তো অবশ্যই তোমরা এই আপডেটটা করিয়ে নাও। এবার যাব আজকের ভিডিওর যে মূল টপিক, অর্থাৎ কি করে তোমরা এখনো এই প্রিফারেন্স লিস্টটাকে মডিফাই করবে বা কোনো যদি ডিটেলস কারেকশন করতে হয় সেটাই বা কি করে কারেকশন করবে। তাই এখন সরাসরি আমি চলে যাব কম্পিউটার স্ক্রিনে এবং তোমাদেরকে লাইভ দেখাবো কিভাবে এই বিষয়গুলো করতে হবে। তো প্রথমেই আমি চলে এসেছি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে। এই পোর্টালে এসে তোমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। এবার লগ ইন করলে সরাসরি তোমাদের যে প্রোফাইল ড্যাশবোর্ড সেকশনে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমার প্রোফাইল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। তো তোমরা চেক করে দেখবে তোমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আছে কিনা। এরপর প্রথমেই র্যাঙ্ক চেক করার জন্য তোমাদেরকে যেতে হবে, নিচে একটা অপশন দেখতে পাচ্ছ সার্চ কোর্স অবলিক ইনস্টিটিউশন, এই অপশনটাতে ক্লিক করে তোমরা র্যাঙ্কটাকে দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে এইভাবে পেজ ওপেন হবে। এখানে তুমি যে কলেজ অথবা কোর্সে অ্যাপ্লাই করেছো সেইটা সার্চ করে বের করতে হবে। তো এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে, আমি বাই কলেজ সার্চ করে যাব।
তুমি চাইলে তোমার পছন্দ মতো যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারো। তো কলেজ এখানে সিলেক্ট করে নিয়ে নিচে সার্চ বাটনে ক্লিক করলেই আমি যে যে কোর্সগুলো অ্যাপ্লাই করেছি সেটা শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ চেক র্যাঙ্কের একটা অপশন অ্যাক্টিভেট হয়ে আছে এবং এখান থেকে তুমি চেক করে দেখতে পারবে টোটাল কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে এবং এই সাবজেক্টে কতগুলো সিট আছে, যেটা এখানে কিন্তু শো করছে। এবং নিচে দেখতে পাচ্ছ চেক র্যাঙ্কের জন্য একটা অপশন গ্রিন টিক হয়ে গেছে, এখান থেকে চেক করা যাবে। এখানে ক্লিক করে চেক করতে পারবে। তবে আগে সিট ম্যাট্রিক্সটা চেক করে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করলে পরে তোমার ক্যাটাগরি ওয়াইজ কতগুলো সিট অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু শো করবে, যেখান থেকে তুমি বুঝতে পারবে যে তোমার জন্য কতগুলো সিট রয়েছে এবং তোমার চান্স পাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। এবার এটা একটা অপশন গেল। এই চেক র্যাঙ্কের অপশনটা শুধুমাত্র সেখানেই শো করবে যেই কলেজগুলোতে তুমি অ্যাপ্লাই করেছো, বাকিগুলোতে কিন্তু এই অপশনটা থাকবে না। তো র্যাঙ্কটাকে চেক করার জন্য চেক র্যাঙ্কে ক্লিক করলেই সরাসরি তোমাদেরকে নিয়ে চলে আসবে এইভাবে প্রিফারেন্স লিস্টের পেজটাতে। এইখানে তুমি কতগুলো কলেজ সিলেক্ট করেছো সেইগুলো শো করবে, লিস্ট ওয়াইজ পরপর চেক করতে পারবে। এবং এর মধ্যে তুমি যদি দেখো দুটো অপশন দেখতে পাবে, একটা অপশন রয়েছে হাই, যেটা গ্রিন টিক হয়ে আছে, এবং উপরের অপশনটা রয়েছে মডারেট, ইউলো হবে। তো এই দুটোর ডিফারেন্সটাকে সেইটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তো প্রথম যে অপশনটা রয়েছে হাই, এটার অর্থ হচ্ছে যে কলেজটাকে তুমি পছন্দ করে তালিকায় ওপরের দিকে রেখেছো সেখানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুব বেশি, মানে তোমার র্যাঙ্ক আর কলেজের যে কাট অফ সেটা কিন্তু মিলে যাচ্ছে। তো এখানে তার পাশে একটা I icon রয়েছে, এখানে ক্লিক করলে তুমি লাস্ট ইয়ার কাট অফটা দেখতে পাবে এবং এই অনুযায়ী তোমার যে কাট অফ হয়েছে সেটা দিয়ে চান্সটা হাই রয়েছে সেটা শো করছে। তবে সেটা এবার চেঞ্জ হতে পারে, সেটাই যে হবে এরকম কোনো গ্যারান্টি নেই, কিন্তু লাস্ট ইয়ার অনুযায়ী তোমার চান্সটা এখানে বেশি রয়েছে, এইটা তোমাকে এখানে বোঝাচ্ছে। এখানে সেই জিনিসটাই কিন্তু বলা রয়েছে এই ডিসক্লেমার চেক করলে যেটা বলেছে যে হাই মানে হচ্ছে ভালো চান্স, কিন্তু সেটা নিশ্চিত নয়, কলেজে ভর্তি হবে কিনা সেটা শেষ পর্যন্ত নির্ভর করবে কলেজের যে শর্ত, সিট সংখ্যা এবং তোমার যে মেরিট ইন্ডেক্স তার উপরে। আর মডারেট মানে হচ্ছে সেই কলেজে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা মাঝারি, মানে এখনই নিশ্চিত না, কিন্তু সামনের রাউন্ডে পেতে পারো। র্যাঙ্ক একটু কম পড়েছে তাই কলেজটা এখনো তোমার নিশ্চিতটা না করছে, মানে মডারেট দেখাচ্ছে। এবং এই বিষয়টিও ঠিক আগের অপশনটার মতোই, তোমার চান্স আছে কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই, চান্সটা একটু কম। তো সিট সংখ্যা, এবছরের আবেদনকারীর সংখ্যা এবং ক্যাটাগরি, এই সবের উপর নির্ভর করে কিন্তু তুমি এখানে চান্স পাবে। সোজা ভাষায় বললে পরে তোমার চান্স মোটামুটি আছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে ফাইনাল রেজাল্টটা। তাই আশা রাখো, তবে অন্য প্রেফারেন্সগুলোকে গুরুত্ব দাও। তাই যেসব কলেজে মডারেট শো করছে, মানে যেখানে তোমার চান্সটা একটু কম বা অনিশ্চিত, সেগুলোকে তোমার প্রিফারেন্স লিস্টের একটু নিচের দিকে রাখাই ভালো। আর যেসব কলেজে হাই শো করছে, যেখানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি, সেগুলোকে তালিকার শুরুতেই রাখো। তবে মনে রাখো, একদম তোমার নিজের পছন্দের অনুযায়ী এই লিস্ট সাজাবে। তুমি যে কলেজে পড়তে বেশি আগ্রহী সেটা আগে রাখবে, তবে চান্স পাওয়ার সম্ভাবনার দিকটাও মাথায় রাখতে হবে, অর্থাৎ হাই অপশনগুলোকে শুরুর দিকে রাখবে।
ভালো খবর হলো এখনও কিন্তু তুমি এটাকে প্রিফারেন্স লিস্ট মডিফাই করতে পারবে। সাতই আগস্ট যেহেতু ফার্স্ট অ্যালটমেন্ট লিস্ট প্রকাশ পাবে, তার আগে পর্যন্ত তুমি এই লিস্টে যতবার খুশি পরিবর্তন করতে পারো। যারা মোবাইলে করবে তারা সেই নির্দিষ্ট কলেজের ওপরে ক্লিক করে ধরে ওপরে বা নিচে টানলে পরেই সেটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ করার জন্য তুমি যে কলেজটাকে ওপরে বা নিচে নিতে চাও তার নামের উপরে ক্লিক করো এবং তারপর সেটাকে মাউস দিয়ে ধরো এবং ওপরে বা নিচে টেনে নাও, ঠিক যেমনটা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে পরিবর্তন হয়ে গেল এবং অটো সেভ হয়ে যাবে। আর এখনো যদি নতুন কোনো কোর্স বা কলেজ অ্যাড করতে চাও তারও অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে অ্যাড কোর্সে ক্লিক করে তুমি নির্দিষ্ট কোনো একভাবে সার্চ করে নেবে সেই কলেজের নাম দিয়ে বা সেই কোর্স দিয়ে সার্চ করলে কলেজ আসবে। সেখান থেকে চেক র্যাঙ্কে ক্লিক করে তোমাকে আগে চেক করে দেখতে হবে তুমি এলিজিবল কিনা। এলিজিবল দেখাচ্ছে এবং মডারেট চান্স, তো অ্যাড টু প্রিফারেন্সে ক্লিক করে সাবজেক্ট কম্বিনেশন চুজ করে প্রসিড করলেই এখানে বলবে সিলেক্ট প্রিফারেন্স, তুমি যত নম্বর প্রিফারেন্সে রাখতে চাও সেইটা চুজ করে নেবে। এই লিস্টে তুমি আগেই যে কটা কলেজ সিলেক্ট করেছো সেগুলো শো করবে। আমার ক্ষেত্রে আমি আগে থেকে পাঁচটা কলেজ অ্যাপ্লাই করেছিলাম, তাই ছয় নম্বর অপশন এসছে। তো আমি অ্যাড করলে ছয় নম্বরে অ্যাড হবে। তবে তুমি যদি চাও এটাকে কিন্তু ওপরের কোনো কলেজেও নিতে পারো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ যে অপশনগুলো রয়েছে, সাপোজ আমি এখানে দুই নম্বরে নিয়ে যাবো, তাহলে দুইতে ক্লিক করব। এবার দুই নম্বর অপশনে ক্লিক করলে দুই নম্বরে তো আমার কলেজ আগে থেকে একটা সিলেক্ট ছিল, সেই কলেজ অটোমেটিক এখন ছয় নম্বরে চলে আসবে। আর আমি এখন যে কলেজটা অ্যাড করছি ছয় নম্বরটা, সেটা দুই নম্বরে চলে যাবে। এটুকু ছিল প্রিফারেন্স লিস্ট চেঞ্জ করার প্রসঙ্গ। এবার আসি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। যদি তোমার প্রোফাইলে কোনো তথ্য ভুল থাকে, যেমন নাম, জেন্ডার, ক্যাটাগরি বা কাস্ট, বা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের নাম্বার ইনপুটে কোনো ভুল রয়েছে, অ্যাড্রেসে কোনো ভুল রয়েছে, সেগুলোও কিন্তু তুমি এখন কারেকশন করতে পারবে। অথবা অনেকের বর্তমানে যে আপডেটটা এসছে কাস্ট আপডেট করতে হবে, তো কাস্ট আপডেট করার পর থেকে তাদের প্রোফাইলটা দেখাচ্ছে এইটটি পার্সেন্ট কমপ্লিট। তো সেক্ষেত্রেও তোমরা এই একই প্রসেসে যেটা এখন আমি দেখাবো, তোমাদের কিন্তু প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবে। আর যাদের কোনো তথ্যে ভুল রয়েছে, মানে কোনো কিছু কারেকশন করতে হবে, তারা হচ্ছে এই প্রসেসে কারেকশনটা করে নিতে পারবে। এবার এখানে আমি যে প্রোফাইলটা ওপেন করেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আছে। এরপরে এটাকে আমি আনলক করে এডিট করে তারপরে আবারও বাকি কাজগুলো করব। তো প্রথমেই সেজন্য আমাকে চলে যেতে হবে যে প্রোফাইল সেকশন রয়েছে সেইখানে। তো ওপরে এই যে অ্যারোটা দেখতে পাচ্ছ, এখানে যদি ক্লিক করো নিচে ড্রপ ডাউন লিস্ট আসবে। এই লিস্ট থেকে তোমাকে যেতে হবে মাই প্রোফাইলের যে সেকশনটা, সেকেন্ড অপশন, সেইখানে। যাদের প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট থাকবে তারা যদি এই প্রোফাইল সেকশনে আসে, সবগুলো অপশন দেখবে লক অবস্থায় রয়েছে, কোনো কিছুই কিন্তু এডিট করা যাবে না। সেটা মাই ডিটেলস যেগুলো রয়েছে পার্সোনাল ডিটেলস, সেগুলোও তুমি করতে পারবে না। অ্যাড্রেসে গেলে অ্যাড্রেসটাও চেঞ্জ হবে না। অথবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্টে যদি কোনো কারেকশন করতে চাও বা বোর্ডের নাম, সেগুলোও কিন্তু এখন আর এডিট হচ্ছে না।
বা কারো যদি ডকুমেন্ট আপলোড বাকি থাকে বা কোনো ডকুমেন্ট ভুল থাকে, সেটা যদি তুমি ডকুমেন্টে যাও সেটাও কিন্তু এখান থেকে আপলোড করতে পারবে না। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের প্রোফাইলটাকে আগে আনলক করে নিতে হবে। আর যাদের প্রোফাইল এইটটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কমপ্লিট, তাদের আনলক অবস্থাতেই রয়েছে। তো তার জন্য এখানে এডিট অপশনে আসতে হবে। এবার এডিটের মধ্যে এই যে আনলক প্রোফাইল, এখানে ক্লিক করবে। ক্লিক করলে পরেই তোমাদেরকে যেটা বলছিলাম যে তোমাদের প্রেফারেন্স লিস্ট সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে, সেই মেসেজটা শো করবে। তো এখানে তোমাদেরকে কনফার্ম করতে হবে। পরবর্তীতে তোমরা আবারও এটা অ্যাড করতে পারবে, কোনো চিন্তার বিষয় নেই। তো এখানে কনফার্ম করে এটাকে আনলক করে নেবে। দেখাচ্ছে নিচে যে now you can edit your profile. তো এবার তোমাদেরকে যেতে হবে যেই সেকশনে তোমার ভুল রয়েছে সেইখানে। তো এখন দেখতে পাচ্ছ আমার কিন্তু নাইনটি পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট। আর কারো ক্ষেত্রে যারা কাস্ট আপডেট করেছে তাদের এইটটি পার্সেন্ট দেখাচ্ছে। তো তাদের ক্ষেত্রে যে ডিটেলস কারেকশন করার প্রয়োজন সেই নির্দিষ্ট ফিল্ডে গিয়ে সেটা আগে কারেকশন করবে। যা যা আপডেট করার প্রয়োজন সবগুলো আপডেট হয়ে গেলে চলে আসবেন ডকুমেন্ট সেকশনে। এখানে ভালো করে চেক করে দেখবেন যে কোনো ডকুমেন্ট ভুল রয়েছে কিনা বা ডকুমেন্ট কারো বাকি রয়েছে কিনা, যদি থাকে সেটা আপলোড করবেন। বিশেষ করে যাদের কাস্ট আপডেট করার পর এইটটি পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছিল প্রোফাইল, তারা এখানে দেখবে যে তোমাদের কাস্ট সার্টিফিকেটটা ঠিকভাবে আপলোড আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং যারা এডিটের জন্য এসছো তাদের যদি সব ডকুমেন্ট আপলোড ঠিক থাকে, তোমরা নিচে প্রিভিউতে গিয়ে ফর্ম ফিল আপ করার সময় যেইভাবে করেছিলে সমস্ত ইনফরমেশন শো করবে, সেগুলোকে রিভেরিফাই করে সব ডকুমেন্ট চেক করে কনসেন্টে টিক দিয়ে তোমরা ফর্মটাকে সাবমিট করে দেবে। এরপর যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন যেভাবে কলেজগুলোকে অ্যাড করেছিলে, অর্থাৎ প্রিফারেন্স লিস্ট ক্রিয়েট করেছিলে, সেম একইভাবে নতুন করে আবারও প্রিফারেন্স লিস্টটাকে ক্রিয়েট করে নেবে। প্রিফারেন্স লিস্ট ক্রিয়েট করা হয়ে গেলে সেই ইনফরমেশনটাকে তোমাদেরকে কিন্তু প্রোফাইলে গিয়ে সেভ করতে হবে এবং তোমাদের একটা অ্যাপ্লিকেশন জেনারেট হবে, সেইটা ডাউনলোড করে তোমাদের কাছে রেখে দিবে। এই কাজটুকু করলেই তোমাদের প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবং যাদের কাস্ট আপডেট করার পর থেকে প্রোফাইলটা এইটটি পার্সেন্ট কমপ্লিট ছিল তাদের প্রোফাইলও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা বিস্তারিতভাবে সবকিছু জানলাম এবং বুঝলাম। আগামী সাতই আগস্ট অ্যালটমেন্ট লিস্ট প্রকাশের আগেই এই বিষয়গুলো জানা থাকলে এই কলেজ অ্যাডমিশনের প্রক্রিয়ায় তোমাকে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। আর না জানলে অনেকেই ভুল করে বসে এবং পরে আফসোস করতে হয়। তাই অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। আর কমেন্টে জানাও তোমার সিলেক্ট করা প্রিফারেন্স লিস্ট অনুযায়ী কোন কলেজে তোমার হাই চান্স রয়েছে এবং কোন কলেজে মডারেট চান্স। আর এরপরেও অ্যাডমিশন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে বা সমস্যা হয় সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আর যখন সাতই আগস্ট প্রথম অ্যালটমেন্ট লিস্ট পাবলিশ হয়ে যাবে তখন কি করে তোমরা অ্যাডমিশন নিবে, কোন কলেজে চান্স পেলে সেটা কি করে চেক করবে, এবং যদি অ্যাডমিশন না হতে চাও বা অন্য কোনো কলেজে যেতে চাও সেইখানে কি করতে হবে সেগুলো নিয়ে একদম লাইভ ভিডিও আমি দিয়ে দিব, বা কি করে অ্যাডমিশন ফিসটাকে পেমেন্ট করবে সেগুলো আমি জানিয়ে দিব। তাই সেই ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ সবাইকে।